হরিণ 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 হরিণ।
এই যেটা এই হরিণ, একটু জুম করে দেখাচ্ছি। যত দূর চোখ যাচ্ছে দুপাশে গাছপালা ছাড়া আর কিচ্ছু নেই। তো মাঝখানে একটা রাস্তা। তো এখন মাঝে মাঝে কিছু মানুষ দেখা যায়, দুই একজন যারা হাঁটতে বের হইছে। শুধু রাস্তায়, চারপাশে কোনো বাড়ি নেই, শুধু গাছ।
হাইকিং হাইকিং বলছি।
তো সবাই সামনে বিশাল বড় একটা পাহাড় আছে, এই পাহাড়ে যাওয়ার সময় আমি গত বছর লাইভ করেছিলাম, কিছুদিন আগে অরোরা দেখার জন্য ভিডিও করেছিলাম। তো আজকে আবার হাঁটতে চলে আসছি কিছু স্ন্যাক্স নিয়ে। যেহেতু মিড সামার চলতেছে, আগামী কালকে থেকে বন্ধ, তিন দিন থাকবে। তো সবাই একটু সিটির বাইরে চলে গেছে, অনেকে কটেজে ঘুরতে অন্যান্য দেশে। তো দুই দুইটা রাস্তা গেছে এদিকে, দুইটা রাস্তা দিয়ে ওঠা যায়। যত উপরের দিকে উঠতেছি অনেক বেশ টায়ার্ড লাগতেছে। তো চারপাশে শুধু গাছ আর গাছ। সন্ধ্যার সময়, এখন সন্ধ্যা, এখানে আলো পৌঁছাতে অনেক হচ্ছে, আমার মনে হয় অনেক কষ্ট হয় আলো আসতে এখানে, কারণ চারোদিকে গাছ। অন্য মানে অন্য জায়গার চেয়ে এখানে আলো তুলনামূলক অনেক কম। মোবাইলে একটু ব্রাইট লাগতেছে। তো আমরা এই রাস্তা ধরে যাবো, এটা মনে হয় শর্টকাট হবে, তাই না?
এখানে সবাই হাইকিং করে।
হ্যাঁ, এখানে সবাই আশেপাশের যারা মানে বাসা আছে, তো ওরা এখানে হাইকিং করতে আসে। মাঝে মাঝে কয়েকটা খরগোশ দেখতে পাই আমরা, কিংবা হরিণ, এছাড়া কোনো পয়জনার্স এখানে নাই। তো এটা হচ্ছে একদম উপরে উঠে গেছে পাহাড়ের, এই রাস্তা ধরে আমরা পাহাড়ে উঠতেছি। আমার কণ্ঠ শুনে মনে হচ্ছে হ্যাঁ একটু টায়ার্ড, উঠতে উপরের দিকে উঠতেছি তো অনেক কষ্ট হইতেছে। তো মাঝে মাঝে কিছু ওয়াইল্ড অ্যাপেল গাছ আছে এখানে। এখন হচ্ছে আপেলগুলো হচ্ছে ছোট ছোট ফুল থেকে কেবল ছোট ছোট হয়েছে, তো এগুলো বড় হতে আরো দুই মাস হয়তো লাগতে পারে। তো সন্ধ্যা হবে হবে ভাব, সূর্য ডুবে যাচ্ছে। আমাদের বাসা থেকে রাস্তা দিয়ে স্কুটার নিয়ে আসছিলাম, স্কুটার করে রাস্তা দিয়ে আসছি, বাকি পথ এখন হেঁটে হেঁটে উপরের দিকে উঠতেছি। এর আগে আমরা অন্য একটা পথ দিয়ে উঠছিলাম, ওখানে সিঁড়ি করা আছে একদম খারাপভাবে। আর এটা হচ্ছে শর্টকাট ওয়েতে পাশের রাস্তা ধরে উঠতেছি। ওই যে দেখেন ফ্ল্যাগ দেখা যাচ্ছে, ওটা হচ্ছে পাহাড়ের চূড়া। অনেকে এখানে বাইক নিয়ে উঠে পড়ে।
কয়েকটা পথ আছে এখানে। এই যেটা ই হরিণ, একটু জুম করে দেখাচ্ছি।
হরিণ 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 হরিণ।
ও মাই গড, হরিণ দেখে ফেলছে। বললাম না যে খরগোশ আর হরিণ দেখতে পাই। পাহাড়ের এখানেও হরিণ চলে আসছে।
হুম হ্যাঁ,
ও ওইটা হচ্ছে একটু ই টাইপের ব্রাউন কালার।
এটা খুবই শান্ত। হ্যাঁ,
হ্যাঁ, এটা ঘাস খাচ্ছে। আর এইগুলো হচ্ছে নিচের রাস্তা, দুই দিকে রাস্তা গেছে। তো একটু আগে ওইখানটায় হরিণ দেখছি, ওটা নিচের দিকে যাচ্ছে। দেখতে পাইছো? হ্যাঁ, ভালো হয়েছে, গেছো কেন নিচে? কষ্ট হয়েছে না উঠতে?
আচ্ছা, ওদিকে একটু দেখো তো।
যেহেতু মজার একটা কথা বলতেছি, আপনাদের সাথে শেয়ার করতেছি, তো আমার হাজবেন্ড কি করছে, হরিণের পিছন পিছন গেছে, ওকে সামনে থেকে দেখবে। তো হরিণ তো হরিণের কান তো এমনি খায়, অনেক দূর থেকে শব্দ শুনতে পায়। তো ও নিচের দিকে নামতেছে, পরে আমি ওর পিছন পিছন গেলাম, গিয়ে দেখি ওটা আরো ভিতর জঙ্গলের ভিতরে ঢুকতেছে, আর ওর জায়গাটা পুরো অন্ধকার, আর পাহাড়টা নিচের দিকে নেমে গেছে। হরিণ তো প্রাণী, স্লিপ খাবে না আমাদের মতো, আমরা হঠাৎ করে গেলে। তার মনে পড়তেছে যে এখন সন্ধ্যার সময়, আর আজকে কোনো মানুষজন নাই এখানে। এর আগে যতবার পাহাড়ে আসছি অনেক মানুষজন ছিল, আজকে কোনো মানুষ নেই। এখন মনে হচ্ছে যে সন্ধ্যার সময় কোনো জিন পরি নাকি আবার। যেই ওকে বলছি যে জিন পরি ও হইতে পারে, দেখা গেছে আমাদের লোভ দেখায় দেখায় হরিণের রূপ ধরে জঙ্গলের মধ্যে আমাদের নাকি নিয়ে যাবে। পরে না ঘাড় মটকায় দিল, পরে ও ভয় পেয়ে চলে আসছে, তাই না?
হুম,
কি সত্যি কথাই তো বলছো।
ওদিকে করো, ওদিকে ধরো।
কত উপরের দিকে উঠতেছে না, সব দেখা যাইতেছে।
এটা মনে হয় কারি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা কারি।
এটা মনে হয় কারি।
আর উপর থেকে একদম সেন্টার দেখা যাবে, তারপরে উপর থেকে সব দেখা যাইতেছে। উফ, ভালো এক্সারসাইজ পাহাড়ের উপর ওঠা। কিসে?
ওই যে চেরি চেরি বাগান দেখো তো,
কোনটা?
ওই যে এটা পানি।
এই তুমি তো ঠিকই দোসরে তোমার চোখে পড়লো কেমনে? হইতে পারে হেঁটে নেই, তাই না?
হুম,
দেখা যাক, উপর আর উপরে উঠি তারপরে বুঝতে পারবো।
না হেডফোন হলে তো আবার কাস্টমার বিল্ডিং দেখানোর কথা, তার মানে ওইটা না।
হইতে হইতে পারে তোমার কালাসাতামার সেন্টার তো ওইদিকে, তাহলে কালাসাতামা কিভাবে ওইদিকে হয় আমি বুঝলাম না। উপর থেকে সমুদ্র দেখা যাবে। চলো চলো চলো।
অবশেষে উঠতে পারলাম একদম উপরে, কিন্তু দুর্ভাগ্যবশত আজকে কেউ নাই এখানে। ভয় লাগতেছে কেমন যেন। আর এই সিঁড়ি দিয়ে মানুষজন উঠে, আর এখান থেকে দেখেন পুরা শহর। এই যে গোল জায়গা, এখান থেকে কিন্তু সমুদ্র দেখা যায়। সিঁড়ির রাস্তা এটা একদম খারাপ হয়ে নিচের দিকে নেমে গেছে। ফিনল্যান্ড যেন শুধু গাছপালায় ঘেরা, চারোদিকে শুধু সবুজ আর সবুজ। দেখেন সবুজ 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 সবুজ। ওই দূরে সমুদ্র। সন্ধ্যা দেখে এরকম ক্লিয়ার না, মেঘ মেঘ কেমন যেন। এই দিকটা তো পুরাই সবুজ। তো এই সবুজের মধ্যে বসে কেমন নাই দেখেন, সবুজের মধ্যে বসে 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 বার্গার করে নিয়ে আসছি। তো বার্গার খাবো, দেখাচ্ছি কি কি নিয়ে আসছি। পানি।
এখানেই শেষ করব ভিডিওটি। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।